এই পাথরগুলোকে গুঁড়ো করেই ব্যবহার করা হইতেছে।
এই যে এরকমই দিয়ে দিব।
ও, এরকমই দিয়ে দিচ্ছেন।
জি জি, খুব স্ট্রং থাকে। এটা ভিতরে আপনি 10-15 টন লোড দিতে পারবেন। যে টাইলসটা কিনি ওইটা ভেঙে যাবে যদি পার্কিং আপনার লাগান, স্লিপ করবে, এটা স্লিপ করে না। পাথর বালু, এটা ভিতরে পাথরের গুঁড়া আছে। এই যে একটা,
এটা জানি আমরা, এই টাইপের বালুগুলো সিলেট থেকে আসে।
জি
এইগুলো তো হচ্ছে আপনার জলছাদের জন্য আর বেসমেন্টের জন্য না?
জি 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 22 টাকা।
এটা 22 টাকা।
জি, ফুল পাথর দিয়ে নিবে 35 টাকা পড়বে।
বাহ, হ্যাঁ। ভিউয়ার্স, আমার হাতে যে টাইলসটা দেখতেছেন এই টাইলসকে বলা হয় পার্কিং tiles. পার্কিং টাইলসের কিছু কাজ আছে, কাজগুলো আমরা একটু বলে দিই আপনাকে। নর্মালি পার্কিং ইয়ার্ডের জন্য যে স্ট্রং টাইলসগুলো প্রয়োজন পড়ে সেগুলোকে পার্কিং tiles বলা হয়। কিংবা ওয়াকিং ওয়ে তৈরি করেছেন, বাড়ির সামনে নিজে একটু হাঁটাচলা করবেন, ওখানে ইটের সোলিং করার চাইতে এই টাইলসগুলো যদি করেন একটু সৌন্দর্য ভালো হবে, স্ট্রংও হবে। পাশাপাশি যারা টপ ফ্লোরের জন্য জলছাদ করতে চাচ্ছেন, কারণ টপ ফ্লোরে প্রচুর পরিমাণে গরম পড়ে, সেই গরমের রোদটাকে রিফ্লেক্ট করার জন্য কিন্তু আমরা এই টাইপের টাইলসের ব্যবহার জানি যে অল ওভার the country হয়ে থাকে। বাট পার্কিং টাইলসগুলো আপনি কার কাছ থেকে কিনবেন? আমরা জানেন একটা পার্কিং টাইলসের দাম, যেমন এইগুলো যদি যারা খুচরা বিক্রি করে তাদের কোনো শোরুম থেকে কেনেন প্রায় 40, 50, 60 টাকা পর্যন্ত আপনার পড়বে। বাট আমরা আজকে চলে আসছি বিসমিল্লাহ পার্কিং টাইলসে। বিসমিল্লাহ পার্কিং tiles থেকে আপনারা যদি এই টাইলসগুলো কিনেন, যারা কিনবেন তাদের সুবিধা হচ্ছে আপনারা 20 টাকা, 25 টাকা, 30 টাকা, 35 টাকা, এই টাকার ভেতরে যে টাইলসগুলো পাবেন মার্কেটে সেগুলো 50, 55, 60, 65, 75, 85 টাকা পর্যন্ত। এছাড়া আমি আরো কিছু সুবিধার কথা আপনাদেরকে বলে রাখি। অনেকে কিন্তু একটু টিন ক্যাটাগরির করতে চান বাড়িগুলো, বিল্ডিং করছেন, ওপরের টিন শেড স্লেট যেগুলো করা থাকে, কিংবা মুরগির খামার করেন, গরুর খামার করেন, সেই জায়গায় যে শেডগুলো করতে চান, এইগুলো কিন্তু এই পার্কিং tiles ম্যাটেরিয়ালস দিয়ে তৈরি করা যায়। সেই শেডগুলোও কিন্তু বিসমিল্লাহ পার্কিং টাইলসে পেয়ে যাবেন। বাসা বাড়িতে ইউজ করার পার্কিং ইয়ার্ডের জন্য আরো স্ট্রং একটা 15 টনি ট্রাকও যদি রেগুলার আপনার পার্কিং ইয়ার্ডে চলাফেরা করে, এরপরেও যে স্ট্রং থাকবে সেই গ্যারান্টি থাকতেছে এই পার্কিং টাইলসে। সেই কারখানায় আমরা আজকে আসি, আমরা আজকে জানাবো কিভাবে কিনবেন, সারা বাংলাদেশ থেকে কিভাবে নিবেন, সারা ভিডিওতে আমাদের সাথে থাকবেন। ওকে, আমরা বিসমিল্লাহ পার্কিং টাইলসের অলরেডি তাদের শোরুমে চলে আসছি। শোরুম বলতে কি এটা তো কারখানা বলে না?
জি, কারখানা।
কারখানা। তো আমাদের সাথে টাইলস কোম্পানির ওনার আব্দুল্লাহ ভাই আছেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন? আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। ভাই, আপনারা নিজস্ব ভাবেই তো এই টাইলস গুলো তৈরি করে থাকেন?
জি, আমরা নিজস্বভাবে নিজস্ব প্রোডাকশন করে থাকি, নিজস্ব লোক দিয়ে আর কি।
আচ্ছা, আপনাদের শোরুমটা হচ্ছে ডায়মন্ড টাওয়ার, যেটা হচ্ছে হেমায়েতপুর ক্যাপিটাল টাওয়ার।
ডায়মন্ড টাওয়ার, ক্যাপিটাল টাওয়ার। জি
আচ্ছা, ওইখানে তো আপনাদের শোরুম আছেই, কারখানাটা হচ্ছে আপনাদের একটু এই সিঙ্গাইরের ভেতরে।
জি জি, দূরে দূরে রাখতে হয়। জি
ওকে, তো এইখানেই আমরা দেখতে পারতেছি প্রচুর পরিমাণ কোয়ান্টিটি প্রোডাক্ট আপনারা তৈরি করে রাখছেন।
জি জি
আপনাদের এখান থেকে কি সারা বাংলাদেশ ব্যাপী সেল হয়?
জি, সারা বাংলাদেশে এগুলো সব অর্ডারই মাল আর কি।
আচ্ছা আচ্ছা, বিভিন্ন শোরুমে বিক্রি করে থাকেন।
বিভিন্ন শোরুমের সাথে আপনার কাস্টমারে অর্ডার করে থাকে অনলাইনের মাধ্যমে, ওনারা সরাসরি চলে আসে।
আচ্ছা আচ্ছা
বিভিন্ন দেশ থেকে, নেত্রকোনা থেকে অর্ডার আছে,
মানে বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে আপনাদের কাছে অর্ডার আছে।
সারা বাংলাদেশে নিতে পারবেন। জি, সারা বাংলাদেশে নিতে পারবে।
আচ্ছা, তো এই টাইলস গুলো আসলে তৈরি হয় কি কি দিয়ে, স্ট্রং কেমন হয়, আর আমরা কোথায় কোথায় ব্যবহার করতে পারবো আমাদেরকে একটু জানান।
এই টাইলসগুলো আপনার ছাদে ব্যবহার করতে পারবেন, পার্কিং যে টপ ফ্লোরে, এবং গ্রেস টালি বলা হয় যাকে, তারপর রাস্তার উপরে ব্যবহার করতে পারবেন।
টপ ফ্লোর ওয়াকিং ওয়ে তৈরি করার জন্য।
জি, ওখানে তৈরি করতে পারবেন।
আচ্ছা, এখন অনেকেই কিন্তু আছে নিজের বাড়ি তৈরি করার পরে এই টাইলসের যাদেরকে মিস্ত্রি আছে বলে যে ভাই কোত্থেকে কিনবো কোত্থেকে কিনবো, তারা বলে ভাই অমুক দোকানে যান তমুক দোকানে যান। দোকানের চাইতে আপনাদের কাছে কমে পাবো তো নাকি?
জি, অবশ্যই আমাদের কাছে কমে পাবেন এবং আমাদের মালটা খুব ভালো মজবুতভাবে বানানো হয়। আর দোকান থেকে যেগুলো বিক্রি করা ওগুলো নর্মাল থাকে।
এমনকি দোকানের চাইতে কি কোয়ালিটি ভালো হবে কিনা সেটা?
জি, অবশ্যই আপনার সরাসরি এসে দেখবেন এবং আমাদের এগুলো ল্যাবে পরীক্ষা করা আছে, 10 টন 15, জি পরীক্ষিত।
ওকে, ল্যাব পরীক্ষিত। ওকে, আমরা একটু এখানে দেখি, এখানে তো এগুলো কি প্রচুর ডাইস রয়েছে তাই তো?
জি, এখানে ডাইস এগুলো দিয়ে মাল তৈরি করা হয়। আর এই যে মেশিন মিক্স করা হয়, যে আজকে বন্ধ আছে কারখানা।
এটা দিয়ে যে মিক্স করা হয়। আচ্ছা, মিক্স করে এই ডাইস গুলোতে বসানো হয়।
জি, ওই যে এটা ভাইব্রেশন মেশিন, এই যে এটা ভাইব্রেশন, এই যে দেখেন কিরকম করে, এই যে সুইচ টিপ দিলে এটা ভাইব্রেশন করবে।
আচ্ছা আচ্ছা, হুম, ওকে,
এই যে ভাইব্রেশন মেশিন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
জি
এটা ভাইব্রেশন করে হচ্ছে এটা ফিক্সড হয় নাকি?
জি, ভাইব্রেশন করে এটা ফিনিশিংটা আনে আর কি, ফিনিশিং।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফিনিশিংটা আনা হয়।
জি, এই যে,
আর এই যে এইখানে দেখেন, এগুলো কি আপনাদের মাল তৈরি করার পরে ডাইস গুলোকে আলাদা করে রাখা হয়েছে?
জি, খুলে রেখে এটা পরিষ্কার করতে হয়।
আচ্ছা, কি কি ইউজ করতেছেন ভাই? এই পাথরগুলো কি ব্যবহার করা হচ্ছে?
জি জি, এই যে দেখেন পাথর আছে, একদম পাথর,
আচ্ছা, এই পাথরগুলোকে গুঁড়ো করেই ব্যবহার করা হইতেছে।
এই যে এরকমই দিয়ে দিব।
ও, এরকমই দিয়ে দিচ্ছেন।
জি জি, গুঁড়ো।
স্ট্রং থাকে কেমন ভাই?
এটা স্ট্রং, খুব স্ট্রং থাকে, এটা ভিতরে আপনি 10-15 টন লোড দিতে পারবেন নিঃসন্দেহে।
আচ্ছা, মানে আমরা বাসা বাড়ির জন্য যদি নেই টাইলস দিয়ে, যদি আমরা এই পার্কিং টাইলস দিয়ে যদি পার্কিং ইয়ার্ড তৈরি করি, বেসমেন্ট তৈরি করি, মজবুত হবে কেমন?
অবশ্যই অনেক মজবুত হবে, কারণ এটা টাইলসের যে আমরা বাজার থেকে যে টাইলসটা কিনি ওটা ভেঙে যাবে যদি পার্কিং আপনি লাগান, স্লিপ করবে, এটা স্লিপ করে না।
হুম, আচ্ছা, এটা গ্রিপ ভালো থাকে।
জি, গ্রিপ ভালো থাকে এবং গ্লেজি আছে, নন গ্লেজি আছে।
ওকে ওকে, আচ্ছা, আমরা এখন মূল্য জানতে চাই ভাই, কেমন মূল্যের, মানে কেমন দাম আছে আপনাদের?
আমাদের অফিস আছে, অফিসে গিয়ে তারপর ডিজাইন দেখাই।
ওকে, চলেন আমরা তাহলে একটু অফিসে চলে যাই, সেখানে গিয়ে আমরা দেখাই আসলে।
আমাদের আরো কেমিক্যাল আছে ওই পাশে, আপনার বালি আছে, কি কি ব্যবহার করি এটা একটু দেখাবেন তাহলে আসেন।
চলেন চলেন, আর কি কি দিয়ে তৈরি করা হয় সেটা আমরা একটু দেখাই দিই। অবশ্যই সেটা দেখিয়ে দিতে পারলে আমাদের অডিয়েন্সদের জন্য ভালো। সিমেন্ট তো মাসবি ব্যবহার করতে হয়।
জি অবশ্যই। জি জি, আমরা আশা সিমেন্ট ব্যবহার করি, শাহ ব্র্যান্ড, এটা এ গ্রেডের মাল, 80 থেকে 94% ক্লিংকার।
ওকে ওকে, আচ্ছা, এখানে দেখেন আমরা,
এই যে দেখেন এখানে এটা হলো লাল বালু, লাল বালু, এই যে পাথর আছে।
এটা সিলেটি বালু।
জি, এই যে দেখেন পাথর বালু, এটার ভিতরে পাথরের গুঁড়া আছে।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটা জানি আমরা, এই টাইপের বালুগুলো সিলেট থেকে আসে।
এই যে একটা, জি সিলেট থেকে আসে, এই যে একটা এটাও ভালো।
এটা হচ্ছে ওই রেগুলার বালু যেটা নদী থেকে উত্তোলন করে নাকি?
জি না না না, এটা পাথর ভাঙা বালু।
এটাও পাথর ভাঙা বালু।
জি জি। তো আর রেগুলার বালি আছে অবশ্যই, ওই যে ওই পাশে রাখা হয়েছে, এগুলা সব মিক্স করে তারপর বানানো হয়।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে। আর এছাড়া এই যে ওই পাশে দেখেন প্লাস্টার বালু, এই তিনটার সাথে মিক্স করে হচ্ছে এই পার্কিং টাইলস, চারটা মিক্স করে।
ওই যে দেখেন, একটু দেখায় দেন, ওই যে ওই পাশে এটা প্লাস্টার বালু, চারটা মিক্স করতে হয়। জি
ওকে, তাহলে আমরা একটু ভিতরে চলে যাই, আপনাদের কি কি ক্যাটালগের প্রোডাক্ট আছে আমরা সেটাও তাহলে একটু দেখে নেই, দামগুলো সম্পর্কে একটু ধারণা পেয়ে যাব।
জি আসেন।
তাহলে আমরা চলেন একটু ওনাদের অফিসে চলে যাই, প্রাইজিং ধারণা একটু একটু নিয়ে নেই, কোনটার কেমন প্রাইস হবে। ওকে, তো ভাই এইগুলো তো হচ্ছে আপনার জলছাদের জন্য আর বেসমেন্টের জন্য না?
এই যে দেখেন আমাদের অসংখ্য ডিজাইন আছে। জি জি জি।
দুইটাই কিন্তু সুন্দর ডিজাইন, চমৎকার। কেমন দাম ভাই এগুলা?
এটা হলো এই যে, এটা হলো মাত্র 22 টাকা।
এটা 22 টাকা।
জি
বাহ, এটা নন গ্লেজিং।
জি, নন গ্লেজি এবং নর্মাল হবে।
আচ্ছা আচ্ছা, গ্লেজিং হইলে কত আসে?
গ্লেজি হলো আপনার 25 টাকা 30 টাকা এরকম পড়ে আর কি।
25 টাকা 30 টাকা পড়ে।
এটা মালের কোয়ালিটি আছে, ওটার উপর নির্ভরশীল করে। 35 টাকা যেটা ফুল পাথর দিয়ে নেবে 35 টাকা পড়বে।
হ্যাঁ হ্যাঁ, ফুল পাথর 35 টাকা।
জি 35 টাকা।
আচ্ছা, এইখানে আমি যেটা দেখতে পারতেছি যে একটু সেঞ্চুরি পাতার ডিজাইন, এইটা, এটা চারটা মিলে একটা গ্লেজি, এটা কত করে?
জি এটা গ্লেজি, জি এটা গ্লেজি। এরকম যদি পাথর বেশি করে দিয়ে নিতে বানায় নিতে চান যারা, তাহলে 35 টাকা পড়বে।
হ্যাঁ
আর এরকম নর্মাল আছে 25 30 টাকা আর কি, 25 টাকাও আছে, সেটা নন গ্লেজি।
আচ্ছা, এই পাশের গুলো, এই পাশের গুলো?
এগুলো সব একই প্রাইস, এটা দাম কম সাদা, আর লাল কালোর দাম 35 টাকা যদি পাথর দিয়ে নেয়।
হ্যাঁ হ্যাঁ, কেউ যদি অন্যান্য অনেক কালার আছে এগুলো চায়, সব দেওয়া যাবে।
জি সবই দেওয়া যাবে।
আচ্ছা, এই পাশে আমি যেগুলো দেখতেছি এগুলো কি অবস্থা?
এগুলো সবই, এই যে এগুলো সব গ্লেজি আমাদের কাছে সব, আমরা প্রোডাকশন ম্যাক্সিমাম প্রোডাকশনটাই হয় গ্লেজ।
গ্লেজ প্রজেক্ট প্রোডাকশনটাই বেশি হয়।
নন গ্লেজটা অতটা টিকসই না।
আর ওই যে টিনের মতো ডিজাইন যেগুলো, ওইগুলো দিয়ে তো অনেকে খামারের কাজ টাজ করে।
হ্যাঁ জি জি, এগুলো পাওয়া যায় আমাদের কাছে।
আচ্ছা, এই যে এখানে দেখি ক্যাটালগ আছে, অনেকে গ্রামে ঘর বানায়, আগে টিনের চল ছিল, এখন তো টিনের চল নাই।
জি জি,
এগুলো বৃষ্টি রোদ বাদল কোনো কিছুতে কোনো সমস্যা হয় না তো?
না না সমস্যা হবে না। জি
ওকে, আচ্ছা, আপনাদের কাছ থেকে প্রোডাক্ট কিনলে কেনার সিস্টেমটা কি?
এটা আমাদের যারা অনলাইনে নেবেন তাদেরকে আমরা ডিজাইন দিয়ে দিব, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, ডিজাইন দিয়ে দেবো, যেটা পছন্দ করবেন।
হুম
আমাদের ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার আছে, যারা প্রবাসী ভাই আছেন নিতে চান তারা ব্যাংক অ্যাকাউন্টে টাকা পেমেন্ট করে দিবেন, আপনাদেরকে আমরা একটা রিসিপ্ট দিয়ে দিব।
হুম হুম
তারপর আপনার সময় নিব যে এতদিন সময় লাগবে, কারণ আমাদের অসংখ্য অর্ডার আছে, সব প্রবাসী ভাই বেশি অর্ডার দিয়ে থাকে।
ওকে, আচ্ছা আচ্ছা, তো সেই অনুযায়ী সময় নিয়ে তাদেরকে তৈরি করে ডেলিভারি দিয়ে দিবেন।
জি জি জি, নন গ্লেজি আছে, গ্লেজি আছে, যে যেটা নেয় ওইটার উপর নির্ভর।
আচ্ছা, ঢাকা কিংবা ঢাকার বাইরে প্রোডাক্ট পাঠানোর সিস্টেমটা কি?
ঢাকার বাইরে সিস্টেমটা হয় কি, ঢাকার ভিতরে আপনার যারা, আমরা তো মালটা তৈরি করে দিব, গাড়ি ভাড়া করে দিব, আপনার নিয়ে যাওয়ার দায়িত্ব আপনাদের এবং গাড়ি ভাড়াটা আপনাদের পেমেন্ট করতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে,
শুধু আমরা মালটা তৈরি করে গাড়িতে লোড দিয়ে দিব এবং গাড়ি কত টাকা আসবে ওটা লোকেশন অনুযায়ী গাড়ি ভাড়াটা নির্ধারণ করা হয়।
আচ্ছা
গাড়ি নাম্বার আছে।
আচ্ছা, ধরেন আমি ভাই 1000 পিস টাইলস কিনছি, এখন এইগুলো তো ভঙ্গুর প্রোডাক্ট, দেখা যায় দূরের পথে গেল, ভাইঙা গেল, আপনি 1000 পিসের সাথে কি একটু কিছু ব্যাকআপ এক্সট্রা দিয়ে দেন?
1000 পিসে অনেক সময় 100 দেই, 50টা দেই, তখন ওটার নির্ভরশীল আর কি। আমাদের আইডিয়া আছে যে এই কটা মাল ভাঙতে পারে, ওর উপরে বেশি
ওকে ওকে ওকে, তার মানে কাস্টমারের উপরে কোনো কিছু বর্তায় না, সব আপনাদের উপরেই।
না। জি, আমাদের উপরে।
আচ্ছা, সরাসরি আপনাদের সাথে যোগাযোগ করার সিস্টেমটা আরেকবার বলে আমরা ভিডিওটা শেষ করব।
আমাদের সাথে কন্ট্যাক্ট নাম্বারও যোগাযোগ করতে পারবেন।
স্ক্রিনে তো কন্ট্যাক্ট নাম্বার দিয়ে আছে, আর সরাসরি আপনাদের showroom diamond tower, Hemayetpur, যে সোনালী ব্যাংকের নিচেই।
showroom diamond tower, Hemayetpur, সোনালী ব্যাংকের নিচে। জি
ওকে, তো অবশ্যই আপনারা যারা সরাসরি কারখানা থেকে পার্কিং টাইলস নিতে চান তারা অবশ্যই বিসমিল্লাহ পার্কিং টাইলসের সাথে যোগাযোগ করে নিতে পারেন।
জি অবশ্যই।
তো আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি ভাই, আল্লাহ হাফেজ।